হজরতে জিব্রাইল আমিন আল্লাহর কাছে জানতে চাইছেন আল্লাহ পাক আপনার এতগুলো নবী আছে এই নবীদের ভিতর থেকে নবী ইব্রাহিমকে কেন আপনি খলিল বললেন খলিলুন মানে হলো দোস্ত খলিল মানে হলো বন্ধু ভাষা বুঝতে পারছেন তো এ খলিল সব নবীকে ছেড়ে দিয়ে খালি নবী ইব্রাহিমকেই কেন আপনি খলিল করেছেন কেন দোস্ত বানিয়েছেন আল্লাহ পাক বললেন জিব্রাইল আমি উত্তর দেবো না তুমি নিজে উত্তরটা জোগাড় করে নেবে এই বাবাজি ভাইরা একটু শুনেন আল্লাহর প্রশংসা কেন করি কেন মহাব্বত রাখার দরকারি কেন করবেন মরে গেলে সব শেষ নয় হাসতে জিব্রাহল আমিন বললেন আল্লাহ আমি নিজেই উত্তর নিয়ে নেব আপনি বলে চলে যাও আমার নবী ইব্রাহিম দেখো গিয়ে মাঠে মাইদানে এমন করে বেরিয়ে বেড়াচ্ছে তুমি দূর থেকে যেন নবী ইব্রাহিম শুনতে পাই ওই রকমভাবে আল্লাহ পাকের ধবনী দেবে আমার নাম নিয়ে তুমি ডাকবে পুকারবে হজরত জিব্রাহিল আমিন মানুষের রূপ ধারণ করলেন বায়ো বাবা জি সোনার মানিকেরা জওয়ানেরা ও যুবকেরা ও আমার আম্মা জার বোনেরা খালারা বেটিরা শুনিয়ে জানো একটু খানি রাতের বেলা আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ মাঠে ময়দানে আমন করে বকরি গুলো চরায় ওই সময়ে হযরতে জিবরাইল আমির মানুষের রূপের উপর ধারণ করে একটু খানি দূরে গিয়ে পাহারে চড়ার ওপরে উঠে গেলেন আল্লাহ পাকের নামে ধবনি দিতে আরম্ভ করলেন আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় এই ধবনিটা হসরতে জিবরাই লামিন দিতে আরম্ভ করলেন এম অবস্থাতে ইব্রাহিম খলিল্লাহ এই আওয়াজটা শুনতে পেয়েছে কে আল্লাহ কে বড় বলে কে আল্লাহর নামটা উঁচু করে আল্লাহ পাখে কে বড় বলে ডাকে আমি নবী ইব্রাহিম খলিল উল্লাহ একবার ডাইনে দিকে তাকাই আর একবার ব্যায়ামে দিকে তাকাই একবার সামনে তাকাই পিছনে তাকাই আমি ইব্রাহিম খলিলুল্লাহ আমি ওই ব্যক্তিটাকে খুঁজে খুঁজে পাই না তবে ইব্রাহিম আবার যেন শুনতে পারে আল্লাহ বড় আল্লাহ মহা এই আওয়াজটা আবার উড়ে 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 নবী ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালাম পর্যন্ত আবারও আওয়াজটা আসে নবী ইব্রাহিম পাগলের মতো নবী ইব্রাহিম দিওয়ানার মতো কে এমন করে আওয়াজটা দেয় কেউ ব্যক্তিটা আল্লাহকে বড় বলে আল্লাহর শান ও শৌকাত কে উঁচু করে এই রকম ভাবে ধারণা করে আর নবী ইব্রাহিম খুঁজে খুঁজে বেড়ায় শেষ দিকে ও ভাইজান ও আমার আম্মা জান বোনেরা নবী ইব্রাহিম আলাইহিস সালাম এমন করে হযরতে জিবরাইল আমিন কে খুঁজে পেলেন একটা পাহাড়ের চড়ায় উঠে এমন করে আল্লাহ বড় আল্লাহ ধবনিটা দাই ফারিস্তা জিবরাইল কে বলেন ভাই যা আপনি কে আপনাই চিনতে পারলাম না কে বা আপনি কে বাপনি কোথা থেকে এসেছে আমি ইব্রাহিম আপনাকে চিনতে পারলাম না ওই সময়ে ওই ব্যক্তিটা বললেন ওই মানুষ রূপে ফারেস্তা জিব্রাইল আমিন জানিয়ে দিয়েছিলেন আমি হলাম অজানা বাজাইগার মানুষে জায়গায় এসেছি ভাই আপনি যে আল্লাহকে বড় বলবেন আপনি আর একবার আমার আল্লাহর ধ্বনিটা শুনি আর একটু জোরে হবে না আল্লাহ কেন আপনি খলিল করেছেন আরো তো নবী ছিল আল্লাহ বলছেন তুমি গিয়ে খালি আমার নামে ধবনী দেবে তা জিব্রাইল এসে আপনার খালি এই আওয়াজটা দিয়েছে নবী ইব্রাহিম এমন করে দিওয়ানা হয়ে গেছে হবে না সুবহান আল্লাহ ভাই প্রেমিক যদি হয় তার যদি একটা সুতোও পাওয়া যায় তবু আপনার আদর করতে মন যায় এই যুবকেরা একটু সাক্ষী দাও হ্যাঁ যদি প্রেমিক যদি আপনার সত্যিকারের সে যদি প্রেমিক হয় আর যদি আপনার নাম দেখানো বা গিরাম দেখানো বা টাইম পাস যদি করে কথা দিয়ে দেবে এমন করে ইসলাম ইসলামপুরে দাঁড়িয়ে থাকো ও সারাদিন বেলতলা আসতলায় দাঁড়িয়ে থাকবে যাবে না আর যদি প্রকৃত ভালোবাসা থাকে মেয়েটা বাপকে কিভাবে ফাঁকি দিতে হয় দেবে মাকে কিভাবে ফাঁকি দিতে হয় দেবে ভাইকে কিভাবে ফাঁকি দিতে হয় দেবে কিন্তু আশেকের কাছে মাসুক পৌঁছাবে যদি প্রকৃত প্রেম ভালোবাসা মহাব্বত থাকে আর যদি টাইম পাস থাকে ও সারা দিন অপেক্ষা করবে যাবে যাবে তা ফারিস্তা জিব্রাইল খালি একটা ধবনি দিয়েছে আল্লাহ বড় আল্লাহ মহান আল্লাহ আকবার আল্লাহ আকবার এই ধবনীটা দিয়েছে ইব্রাহিম নবী ইব্রাহিমের এমন করে আপনার খালি আনচান আনচান করছে কে বললো আল্লাহকে বড় কে বলল খুঁজে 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 দেখে একজন আপনার পাহাড়ে ছোট্ট পাহাড়ের চোড়াতে উঠে আল্লাহর নামে প্রশংসা করছেন আজান দিচ্ছেন ভাই আপনি যে আল্লাহকে বড় বললেন আরেকবার বলবেন ওই ডাকটা ওই ডাকটা খুব শুনতে ভালো লাগে কি আপনাদের ভালো লাগে না আরেকবার দেবো হ্যাঁ দেবো আপনারা বলছেন বলে দিচ্ছেন হলো দিদি আল্লাহ আকবার আবার এমন করে আপনার যখনই বলতে বললেন বলছে আমার ইচ্ছা হলো তাই আমি বললাম আমার ইচ্ছা তাই আমি বললাম এবার আপনার কথায় যে বলবো আপনি কি দেবেন আমাকে মানুষ রূপে এসে বলতেছে আমার ইচ্ছা হয়েছিল আল্লাহকে বড় বলেছি মহান বলেছি আপনার কথায় আমি কেন মহান বড় বলতে যাব। আপনার ভালো লাগে তো আমি কি করব বাবা জি সোনার মানিকেরা জামানেরা নবী ইব্রাহিম খলিরুল্লাহ এই শামাই ফারিস্তা জিব্রাহীল কে জিব্রাহিনকে এই জানে জিরের ও আল্লাহ বান্দা আমি নবী ইব্রাহিম দিলাম আপনি যে আমার কাছে গুলো দেখেন এই বকরি যে আমি চড়াই এই বকরির মালিক বলুন আপনি যদি আল্লাহকে বড় বলেন আপনি যদি আল্লাহকে মহান বলেন আল্লাহ যদি শান উঁচু করেন আল্লাহ শান যদি আপনি বাড়িয়ে দেন আমি নবী ইব্রাহিম আমি হলিরুল্লাহ আমি জানিয়ে দিলাম ঘোষণা দিলাম জান জান আল্লাহকে একবার বড় বলবেন আল্লাহকে একবার মহান বলবেন আল্লাহর প্রশংসা একবার করবেন আমার এই চল্লিশটা বকুরি ছাগল আমি আপনাকে হাদিয়া করে দেব জোরে বলুন আরও জোরে হবে না সবহার ও about you ও সোনার মানিকেরা জওয়ানেরা যুবকেরা ও আমার আম্মা জান বোনেরা খালারা বেটিরা শুনে যান একটু খানি রাতের বেলা আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর এই কথাটা শুনে ফারিস্তা জিব্রাইল আমির ওই সময় আল্লাহর নামে ধবনি আবার দিতে আরম্ভ করলেন আবারও উঁচু করতে আরম্ভ করলেন ওই চল 30 টা ছাগল আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহর প্রশংসা সোনার জন্য আল্লাহ বড় এটা সোনার জন্য ওই ফারেস্তা জিবরাইল আমিন মানব রূপে এসে তাকে হাদিয়া করেছিল জোরে হবে না সুবহানাল্লাহ কতটা ছাগল যদি দুই হাজার করেও একটা ছাগলের দাম হয় আশি হাজার টাকা আশি হাজার টাকা খালি একবার কি শুনবে আল্লাহ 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 বড় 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 মহান মহান নবী ইব্রাহিম খালি একবার শুনবে আর এটা ফারিস্তা ইব্রাহিম আমিন মানুষ রূপে এসেছে বলবে চল্লিশটা ছাগল পেয়ে গেল জোরে হবে না সুবাহ আল্লাহ আ বাবাজি সেই মহাব্বত ভালোবাসা আমার আপনার কি আছে হ্যাঁ মসজিদে আজান হয় চাচার দোকানে আপনার টিভি চলে একজন মুরব্বী গিয়ে বলতে চাইছে চাচা আজান হচ্ছে টিভিটা একটু কমাও বন্ধ করো কোন ভলেম কমাচ্ছে যেন আশেপাশে কেউ বুঝতে না পারে হ্যাঁ যে মসজিদে আজান হচ্ছে আমার আপনার বাড়িতে টিভি আপনার আগেতে বন্ধ হতো এখন আপডেট হয়ে গেছে খালি সাউন্ড আপনার মুড করে দেয় কথা ভুল বলতিছি এখন আপডেট হয়ে গেছে মানুষ নিউ ভার্সন হ্যাঁ নিউ ভার্সন চলে এসেছে বাবাজি আল্লাহর প্রশংসা মসজিদে আজানো হয় আমার মায়েরা মাথায় কাপড় দেয় না এ দাই না হ্যাঁ কিন্তু আপনার দেখবেন মুসলমানের ছেলে মসজিদে আজানো হচ্ছে আর চায়ের দোকানে মুখে একেবারে টানতেস ভাই বাবাজি সোনার মানে ঘেরা ও জানেরা ও যুবকেরা আমার আম্মা জান বোনেরা খালারা বেটিরা মন খারাপ করবেন না করবেন না দুঃখ নেবেন না কষ্ট কর নেবেন না মন খারাপ করবেন না আল্লাহ নবী না নবী ওই হলিল্লা সামাই ফারিসিব্রাহ আমিনকে বললেন ও আল্লাহ পাখের বান্দা আপনি আর একটা বার আল্লাহর প্রশংসা করেন আমার যে খুবই ভালো লাগে আমার যে মনটা ভরে যায় আমার যে মনে আনন্দ হয় আপনি আর একবার আল্লাহর প্রশংসা করেন আর একবার আল্লাহ পাকে ধবনি দার আল্লাহকে বড় বলেন আল্লাহকে মহান বলেন আমি নবী ইব্রাহিম আবার শুনতে চাই আল্লাহ পাকের মালাইকা ফারেস্তা আল্লাহ পাকের ফারেস্তা মণ্ডলীর পিতা থেকে ফারেস্তা জিবরাইল আমিন জানিয়েছিলেন ও আল্লাহর নবী ইব্রাহিম আপনি একবার আল্লাহকে মহান বলতে বললেন আল্লাহকে বড় বলতে বললেন আমি আমন করে আল্লাহর নাম উঁচু করে দিলাম আল্লাহকে মহান বললাম আল্লাহকে আমি উঁচু করে দিলাম আপনি আমায় 40 টা ছাগল দিয়ে দিলে আর আপনি যে আবারও শুনতে চাইছেন আবারও আপনি আমাকে বলতে বলেন আপনার কাছে তো আর ছাগল নাই আপনার কাছে আর টাকা পয়সা কিছুই নাই এবার যে আমি আল্লাহকে বড় বলবো আল্লাহকে মহান বলবো এবার আপনি আমাকে কি দেবেন ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে না তো এবার আপনি আমাকে কি দেবেন একবার না চল্লিশটা ছাগল দিলেন মেনে নিলুম এবার কি দেবেন ভাই আপনি একবার আল্লাহর নামটা একবার করেন না খুবই ভালো প্রেমিক আশেক যদি হয় প্রেমিকের নাম করলে ভালো লাগে না লাগে না লাগে ভাই আরেকটা বার আপনি করেন না আল্লাহকে একবার আর একটা বার আপনি বড় বলে মহান বলছে আপনার কাছে তো আর কিছু নেই তাহলে বলবো কেন কিছু বলেন কিছু দেন তাহলে বলবো ভাই বাবাজি সোনার মানে ঘেরা আল্লাহ রবি নবী ও জানিয়েছিল পাখের বান্দা আমি নবী ইব্রাহিম জানিয়ে দিলাম আমি ঘোষণা করে দিলাম জান যান আপনি আল্লাহকে বড় বলবেন আল্লাহকে মহান বলবেন আমি নবী ইব্রাহিম কথা দিলাম আমি নবী ইব্রাহিম ওয়াদা করলাম ওই চল্লিশটা ছাগল চড়াতে যে আপনার রাখালের প্রয়োজন আপনার যে একটা মানুষের প্রয়োজন হবে জান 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 আল্লাহর প্রশংসা করবে আল্লাহকে বড়

নামে মহাপথ আমাদের আসে নাই আল্লাহর ঘর মসজিদে যখন আজান হয় আমরা মুসলমান এদিক ওদিকে ঘোরাঘুরি করি চায়ে দোকানে আড্ডা দি চায়ে দোকানে আড্ডা দি সময় দিই ডাসের আড্ডায় আমরা সময় দিই আমরা নামাজগুলো আদায় করতে পারি না আল্লাহর ডাকে সারা দিতে পারি না কথা ঠিক না ভুল পাঁচবার আল্লাহ ডাকে পাঁচবার কিন্তু আমরা সাড়া দিতে পারি নাই কাজ রয়েছে চায়ের দোকানে বসে রয়েছে টাসির আড্ডায় বসে রয়েছে ক্যারাম খেলতেছে কিন্তু মসজিদে যাবে না কেন মসজিদে মোয়াজ্জিন আর ইমামকে দায়িত্ব দিয়েছে হাইয়া আলহসালা হাইয়া আল ফালা ইমাম আর মোয়াজ্জিন তুরাই চালা আ। আমাদের ধ্যান ধারণা এরকম হয়ে গেছে টাকা দিয়ে মসজিদ করব টাকা দিয়ে ইমাম সাহেব পুষ বাবার নামাজও করতে হবে নাকি হ্যাঁ কথা কি খারাপ লাগতেছে বাবাজি বর্তমান অবস্থা বলতেছি যদি আল্লাহ পাকের আপনি ইবাদত বান্দিগি না করেন আল্লাহ কি রহমত করবে এই আমার আপনার সংসারে আল্লাহ কি রহমত করবে কখনোই করবে না আল্লাহ পাক আমার আপনার হলো সষ্টা আমার আপনার মালিক সেই আল্লাহ পাকে যদি ভাই আমরা এতায়াত না করতে পারি বান্দিগি না করতে পারি আল্লাহ কি দয়া মায়া আমার আপনার প্রতি করবে নাকি করবে আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার আর মালিকী খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিকী খোদা তাই দয় তাই তোর দয় চাই পরিচয় চাই তোর চাই পরি নয় তোমার সাথে মন বাধা গো আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিকি খোদা জরে হবে না আর একটু জোরে হবে না ডাকিলে তুমি তুমি দুঃখ আল্লাহ ছাড়া আপন আপন কেউ নাই আপনার যত বড়ই রোগ হোক না কেন যত বড়ই বিপদ হোক না কেন আল্লাহ ছাড়া উদ্ধার করার মালিক আর কেউ আছে কেউ নাই তাই কবি কত সুন্দর আকারে কথা বলছে দেখে ডাকিলে তুমি উষারা দাও কান্দিলে তুমি দুঃখ ভোলা ডাকিলে তুমি সারা দাও কাদিলে তুমি দুঃখ ভোলাও চাইলে ও দাও না চাইলে ও দাও চাইলে ও দাও না চাইলে ও দাও তুমি ইমেঘের বান খোদা গো আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিকী খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিকি খোদা আল্লাহ হুম সইয় না सुन लो आला हरदम सबा से नालो हरदम जबास कालो हर ভাই বাবা জি আমার সোনার মানিকেরা ও জওয়ানেরা ও যুবকেরা ও আমার আম্মা জনবনেরা খানারা খালারা বেটিরা শুনে যান একটু খানি রাতের বেলা তাই বাবা জি বলি আল্লাহ আমাদের হায়াত দিয়েছে আল্লাহ আমাদের মতো দেবে যে কটা দিন বেঁচে রয়েছে আল্লাহর এতায়াত করুন আল্লাহর প্রশংসা করুন নবী যে কোলো বলেছেন সেগুলো মান্যতা দেন আল্লাহ আল্লাহ নবী বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খমসির আল্লাহ শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ নবী জানিয়ে দিলেন ইসলামের ভিত হলো পাঁচটা প্রথম নাম্বার হলো কলেমা দ্বিতীয় নাম্বার হলো নামাজ তিন নাম্বার হলো রোজা এই তিনটা জিনিস করতে টাকা পয়সা লাগে না রোজা করবেন টাকা লাগবে না নামাজ পড়বেন টাকা লাগবে না কলেমা পড়বেন টাকা লাগবে না কি ফকির কিবা মধ্যবতী সকলের ওপরে এই কলেমার রোজা ফর ও ভাই বাবাজিরা আপনাদের শোনা কথা জানা কথা আমি লম্বা চওড়া ইতিহাস জানবো না আমি লম্বা চওড়া জীবনী টেনে নিয়ে যাব না আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ জীবনে এত কষ্ট করেছিলেন ও ভাই বাবাজিরা নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় এমন করে সূর্য দিকে লক্ষ্য করে বলে এই সূর্যটা কি আমাকে তৈরি করেছে এই সূর্য কি আমারও মালিক হতে পারে এই সূর্যটা যখন ধীরে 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 এই সূর্যটা যখন ডুবে গেল নবী ইব্রাহিম বলতে আরম্ভ করলো এ সূর্য আমার মালিক হতে পারে না এ সূর্য আমায় বানাতে পারে না কেননা ও নিজে অস্তমিত নিয়ে যাচ্ছে চাঁদ আমার হয়তো মালিক হবে না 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 চাঁদ এমন করে ডুবে যায় চাঁদ এমন করে শেষ হয়ে যায় যে আমার মালিক হবে আমার সুষ্ঠা হবে তারও কোনো শুরু নাই শেষও না আই এক তারিখে ওই জামা ওই নমরুদের এলাকাতে এমন করে ভাই গ্রামের বাহিরে একটা মেলা হতো ওই মেলায় সব বুধ পূজাকারীরা সমস্ত পূজাকারি বুধ পূজাকারীরা ওই মেলায় সবাই গিরাম ফাঁকা করে চলে গেল নবী ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালাম ওই সময় মনে মনে চিন্তা করলে কাঁধে একটা কুড়ল নিয়েছে ওই কুড়লটা নিয়ে ওই কুড়হালটা নিয়ে যে ঘরে ওই মূর্তিগুলো রাখা হয় ওই ঘরে একা একা প্রবেশ করেছে নবী ইব্রাহিম দেখে ওই ঠাকুরের সামনে ওই মূর্তিগুলোর সামনে ভালো মন্দ খাবার তৈরি রয়েছে ওই ঠাকুরেরা খাই নাই ওই ভোগগুলো খাই নাই ওই মূর্তিগুলো খাই নাই নবী ঠাকুরের ভালো খাবার এত সুন্দর সুন্দর ফল তোমরা কেন খাও নাই কেন তোমরা খেতে পারো নাই তোমাদের নিজে খেতে পারো নাই আরো তোমাদেরকে নিজেই বানাই আবার তো পূজা করে আবার ভেঙে দেয় তোমরা কেমন করে হলে আজ আমি ইব্রাহিম খলিলুল্লাহ আমি এমন করে কোরআল নিয়ে এসেছি এক নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই মূর্তিগুলোর গুলোর উড়িয়ে দিতে আরম্ভ করলেন এক দিক থেকে ভাঙতে আরম্ভ করে দিলেন ভাঙতে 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 সব থেকে যে বড় ঠাকুর সব থেকে যে বড় মূর্তি ওই মূর্তি ঠাকুরটার নাম হলো হবল ওই হবলের হাতে ওই কুড়ালটা চাপিয়ে বাড়ি চলে এসেছে